বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে বিদেশের মাটিতে সম্মানের সাথে থাকার এবং যথেষ্ট পরিমাণ ধন সম্পদ বৃদ্ধি পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব। এই আমল আপনি যদি করতে পারেন, আপনি বিদেশের মাটিতে আল্লাহ তাআলার রহমতে সহি সালামতে থাকবেন, কোনো রকম বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলের কাছেই আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, সকলে আপনাকে ভালোবাসবে, সম্মান করবে, এমনকি আপনাকে কোনো রকম রোগ ব্যাধি আপনাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি এত পরিমাণ অর্থের পাহাড় আপনি গড়তে পারবেন আল্লাহ তাআলার অশেষ রহমতে যে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখবেন প্রিয় ভাই বোনেরা, এমন অনেক মানুষ রয়েছে দেশের বাইরে থাকেন, দেখা যায় ঠিকমতো তার মনিব তাকে দেখে না, তার সাথে ভালো ব্যবহার করে না, আশেপাশের লোকজনও তার সাথে ভালো ব্যবহার করে না, মানুষের তুচ্ছ তাচ্ছিল্যে তাকে সেখানে দিন কাটাতে হয়। এমন অনেক মানুষ রয়েছে অনেক কাজ করার পরেও ঠিকমতো উপার্জন করতে পারে না, বাড়িতে সেই পরিমাণ অর্থ পাঠাতে পারে না। অনেকে আবার দেশের বাইরে রোগ ব্যাধিতে তারা আক্রান্ত হন, অসম্মানিত হন, কষ্টে থাকতে হয়। এজন্য আজকে এমন এক আমলের কথা বলে দিব, আল্লাহ তাআলার রহমতে ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে যথেষ্ট পরিমাণ দান করবেন, সকলের সম্মানের পাত্র হবেন ইনশাআল্লাহ। এমনকি দেশের বাইরে আপনি আছেন, দেশের মানুষগুলোকে আপনাকে এমন সম্মান করবে, দেশের মানুষগুলো আপনাকে এত সম্মান করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সকল প্রকার রোগ ব্যাধি থেকেও আপনি মুক্ত থাকবেন, বালা মুসিবত থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেই অনুযায়ী আমল করতে পারলে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনারা প্রত্যেকেই করতে পারবেন ইনশাআল্লাহ। খুব সহজ একটি আমল আমি আপনাদের মাঝে বর্ণনা করব। প্রিয় ভাই বোনেরা, অনেকেই রয়েছেন, অনেক ভাইয়েরা দেশের বাইরে থাকেন, অনেক বোনেরা দেশের বাইরে থাকেন। এই আমলটি আসলে আমি এমনি এমনি দিচ্ছি না, এই আমলটি দেওয়ার বিশেষ কারণ রয়েছে। এমন অনেক মানুষ রয়েছে যারা এই বয়সে যে এইভাবে কান্নাকাটি করতে পারে, আমি তাদের সাথে কথা না বললে বুঝতে পারতাম না। আপনারা কি জানেন, অনেক মানুষ এমন রয়েছে যারা দেশের বাইরে থাকেন, কিন্তু তারা যে কি পরিমাণ কষ্টে থাকেন, কি পরিমাণ কষ্ট করেন, কত অপমান অপদস্থ যে তাদেরকে হতে হয়, কিছু টাকা ইনকাম করার জন্য যে তাদের কি পরিমাণ পরিশ্রম করতে হয়। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এমন অনেক মানুষ রয়েছেন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে রেখে দেশের বাইরে থাকেন ভালো কিছু রোজগার করার জন্য, পরবর্তী জীবনগুলো স্ত্রী, পুত্র, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে নিয়ে সুখে শান্তিতে কাটানোর জন্য, সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়ার জন্য। দেখা যায় সম্পদকে পুঁজি করার জন্যই কিন্তু মানুষজন দেশের বাইরে যায়, সম্মান পাওয়ার জন্য। কিন্তু আপনারা কি জানেন, অনেক ভাই বোনেরা রয়েছেন যে দেখা যায় তারা দেশের বাইরে অনেক কষ্টে জীবনযাপন করে থাকে, মানবতার জীবনযাপন করে থাকে। দেখা যায় তাদের কষ্ট বোঝার মতো আসলে কেউ থাকে না। তারা নীরবে আল্লাহ তাআলার কাছে সবসময় চেয়ে থাকেন। যদি আপনারা আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এমনভাবে সম্মানিত করবেন আর এত পরিমাণ ধন সম্পদের পাহাড় আপনাকে ঢেলে দিবেন আল্লাহ তাআলা, যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন এই আমলটি যে কতটা শক্তিশালী আর কত উপকারী আমল। যে সকল ভাই বোনেরা দেশের বাইরে থাকেন তাদের জীবনে একবারের জন্য হলেও এই আমলটি করে দেখবেন, নিজের চোখেই দেখতে পাবেন আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন আর ওই বিশেষ শক্তিকে আল্লাহ তাআলা কি সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এই আমলটি করার পর থেকে এই জীবনে যতদিন পর্যন্ত আপনি দেশের বাইরে থাকবেন ততদিন পর্যন্ত কোনো দিন আপনি অপমান অপদস্থ হবেন না, কারো ঘৃণার পাত্র হবেন না। সকলে আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, আপনাকে এত পরিমাণ সম্মান করবে, এত পরিমাণ ভালোবাসবে, সকলের ব্যবহার আচার দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এতদিন যা কিছু আপনার সাথে হয়েছে সব কিছু ভুলে যাবেন এই আমলের গুণে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এত চমৎকার বিশেষ জিনিস লুকায়িত রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা একবারের জন্য যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা ওই দেশের বাইরের মাটিতেই এমন এক সম্পদের পাহাড় আপনাকে দান করবেন আর এমন এক উৎস আপনাকে দান করবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিচ্ছি যে এই আমলের সাথে যে বিশেষ খাদেম রয়েছে, এই খাদেমকে যে আল্লাহ তাআলা কি সুপ্রিম পাওয়ার দান করেছেন, নিজের চোখে যদি আপনি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এজন্য একবারের জন্য এই আমল করে দেখবেন। আমল করার পর থেকে যেদিন আমল করবেন তার চব্বিশ ঘন্টার মধ্যেই দেখবেন যারা আপনাকে সম্মান করতো না, ভালোবাসতো না, ঘৃণা করতো, তারাও সম্মান করতে থাকবে ইনশাআল্লাহ। এবং সকলের কাছে আপনি আপনি হচ্ছে একজন প্রিয় পাত্রে পরিণত হবেন। এমনকি আল্লাহ তাআলা এমন এক উৎস আপনাকে দান করবেন দেশের বাইরেই যে আপনি সম্পদের পাহাড়ের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি এত বছর থেকে যা করতে পারেননি, এক বছরের মধ্যেই তার চাইতে অঢেল সম্পদের মালিক হবেন। কোনো বিপদ আপদ আপনাকে স্পর্শ করবে না, আপনি কোনো অসুস্থ হবেন না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই মানুষকে দান করতে পারেন, তবে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে সঠিক আমলের মাধ্যমে। যদি আপনি সঠিক আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার দরবারে একবারের জন্য চাইতে পারেন, আপনি কখনো নিরাশ হবেন না। কারণ মহান আল্লাহ তাআলা তো বান্দাবান্দিদের কলবের দিকে তাকান। আপনি যদি সঠিক নিয়তে, নেক নিয়মে আর সঠিক উপায় যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমল করার আগে একটি নির্জন জায়গা বেছে নেবেন, নিজের ঘর বেছে নেবেন। যদি সম্ভব না হয় যে অবস্থায় আছেন সেই অবস্থা আমল করবেন, তবে পাক পবিত্র হয়ে কিবলামুখী হয়ে আপনি মনে মনে তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আদলা আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সম্মান বৃদ্ধি করে দিন, ধন সম্পদ যথেষ্ট পরিমাণ বৃদ্ধি করে দিন, নিরাপত্তা দিন, এমনকি বালা মুসিবত থেকে, রোগ ব্যাধি থেকে আমাকে মুক্ত রাখুন। এই কথাটিকে আপনারা তিনবার বলে আমল শুরু করবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দা বান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, সেজন্য আপনারা এই কথাটি তিনবার বলেই আমল আপনারা শুরু করবেন। আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, যাতে করে এই আমলকে কোনোদিন কেউ নষ্ট না করতে পারে। যদি আপনি সারফুল উম্মাহ তাহসিন না করেন তাহলে এটাকে নষ্ট করে ফেলতে পারে খারাপ জিন, শয়তান, আপনার ঘরে থাকা আম্মার কোনো খারাপ মানুষ। অতএব হচ্ছে আপনাকে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। নিজে করতে পারলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, নিজে না করতে পারলে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটাও দেওয়া আছে, যেটা আপনার জন্য ভালো মনে হয়। অনেক ভাই বোনেরা রয়েছেন যারা মানুষকে উপকৃত করতে চান এবং আরও অনেককে আমল করে দিতে চান, তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন আমল করলে কিভাবে করে দিলে পূর্ণাঙ্গ একটি বিষয় জানতে পারবেন। তবে যারা আজকের এই আমলটি শুধু করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য এই যে তসামটি আপনারা হচ্ছে আরেকটি বিষয়, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন, কারণ অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে আসব। অনেকে রয়েছেন দেশের বাইরে থাকেন, জাদু কুফুরি জিন চালান তারা আক্রান্ত, তারা যেন সহজেই জাদু কুফুরি এবং জিন থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারেন। আমার মুক্তি শুনলেও আপনাদের মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই বিশেষ জিনিস আজিমাত দিহরুশিয়া, যেটা বড়টি এখন ইউটিউবে দেইনি, সেটা নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। ইউটিউবে প্রায় আমার তিন হাজার আমল রয়েছে দুটি চ্যানেলে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আমার চ্যানেল আমল পেয়ে যাবেন, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য এই তালসামটিকে লেখার পরে তালসামের চারপাশে গুল করে লিখবেন, তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন ধন সম্পদ বৃদ্ধির জন্য, মান সম্মান বৃদ্ধির জন্য, রোগ ব্যাধি থেকে মুক্ত রাখার জন্য।
আমাকে, আমি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা এই কথাটিকে আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন। লেখা শেষ হয়ে গেলে তালসামটিকে সামনে রেখে সেই মহান আজিমাত বারহাতিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জানিন মজ্জানিন, বাজ্জানিন বাজ্জানিন, তরকাবিন তরকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদেহিরিন কাদেহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাহিন বিকাতাউনাহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমিলিন জালমা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিল মাহফাইদিন বিদ্দাতিকিল লিমা কাস্তাসামাহুম ওয়াবসারুম সুমান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে একটু সেদিকেও খেয়ালে রাখবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদের কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন তাহলে ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, এছাড়া আপনাদের মনে যদি অন্য কোনো প্রশ্ন থাকে বড় কোনো আলেমের কাছ থেকে আমার বিষয়টি জেনে নেবেন, আশা করি প্রত্যেকেই একমত হবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য সবকিছু হয়ে গেলে এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে এই তালসামটিকে হয় আপনি মাদুরির গলায় অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, গলায় অথবা হাতে সারা জীবনের জন্য যা যা বললাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনোদিনও ব্যর্থ হবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।